কারো যদি বাজেট হয় আমি এক লাখ থেকে দেড় লাখের মধ্যে আফ্রিকা ঘুরে আসবো, সাফারি করতে পারবো, সে কিন্তু আফ্রিকা যেতে পারবে।
হুম।
নিজের খরচে আফ্রিকা কেন, নিজের খরচে বা কম খরচে পুরো পৃথিবী ঘুরে নেওয়া সম্ভব।
আচ্ছা।
শুধু দরকার হচ্ছে একটা উপযুক্ত প্ল্যানিং আর হচ্ছে আমার বাজেট, এবং আমি কোথায় যাব, কিভাবে যাব এবং হচ্ছে কি দেখব। এই আফ্রিকা যাওয়ার আগে পর্যন্ত আমার যখন আফ্রিকা যাওয়ার ইচ্ছা হয়েছিল, ইচ্ছে সবারই থাকে যে আফ্রিকা যাব। কেন আফ্রিকা যাব? কারণ আফ্রিকার সাথে কিন্তু আমাদের চাঁদের পাহাড়, আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় ওতপ্রোতভাবে জড়িত।
হুম।
যারা আমরা চাঁদের পাহাড় পড়েছি তাদের প্রত্যেকের ইচ্ছা হয়েছে কখনো না কখনো আমরা আফ্রিকা অবশ্যই যাব, এবং আফ্রিকা শুধু যাবোই না, এবং গিয়ে যে চাঁদের পাহাড়ে যে সমস্ত জীবজন্তুর উল্লেখ আছে, যে সমস্ত গাছপালার উল্লেখ আছে, সেগুলো আমরা দেখবো, এবং ট্রেন অবশ্যই আমরা দেখবো।
হুম।
তো আমারও ইচ্ছে ছিল, কিন্তু যখন দেখতাম যে বিভিন্ন রকম প্যাকেজ এখান থেকে আফ্রিকা যে জায়গা থেকেই আমরা যাব বা যেদিকে যাব প্রচুর খরচ। তো তারপর শুরু হলো আমাদের প্ল্যানিং। একজন ট্রাভেল ব্লগারের যেটা কাজ সেটা হচ্ছে প্রথমত প্ল্যানিং করা, আফ্রিকা আমরা কোথায় যাব।
হুম। হুম।
আফ্রিকা প্রথমত একটা বিরাট বড় মহাদেশ, আফ্রিকা কোনো দেশ নয়। অনেকে আমরা বলি না যে আফ্রিকা দেশে যাব, আফ্রিকা একটা মহাদেশ, তার আন্ডারে রয়েছে আরও চুয়ান্নটা দেশ।
হুম। হুম।
এবং এই আফ্রিকার যে পার্টে আমরা যাব, অর্থাৎ আমি গেছিলাম ইস্ট আফ্রিকা, যেখানে রয়েছে কেনিয়া রয়েছে, তানজানিয়া রয়েছে, ইথিওপিয়া রয়েছে, ইরিত্রিয়া রয়েছে, জিবুতি, এরকম দশটা দেশ রয়েছে।
হুম।
তো প্রথমে হচ্ছে প্ল্যানিং যে আমি আফ্রিকায় প্রথমে কোথায় গিয়ে পৌঁছাবো, এখান থেকে আমার ফ্লাইট ভাড়া কত, এবং সেখানে পৌঁছে আমি কোন কোন জায়গা দেখতে যাব। আমরা আফ্রিকা বলতে সবসময় বুঝি জঙ্গল, মাসাই মারার জঙ্গল, কিংবা স্যাভো ইস্ট যে ন্যাশনাল পার্ক তার সেই সেই ফরেস্ট, বা তানজানিয়া যদি যাই সেক্ষেত্রে সেরেঙ্গেটি রয়েছে, গোরঙ্গরো রয়েছে, বা এরকম, বা লেক নাকুরু রয়েছে, এরকম অনেক জায়গা রয়েছে।
হুম। হুম। হুম, হুম। হুম।
তো প্রথমে প্ল্যানিং হলো যে আমরা কোন কোন জায়গা দেখব, কোন কোন ফরেস্টে যাব, কিভাবে যাব, এবং সেখানে যেতে কত খরচ, তার একটা হচ্ছে প্রথমে প্ল্যানিং।
হুম।
এবং তার জন্য আমাদের সব থেকে বেশি যে যা সাহায্য করেছে সেটা হচ্ছে আমাদের গুগল। গুগলে কিন্তু সব কিছু আছে, প্রত্যেকে যায় তাদের অভিজ্ঞতা লিখে রাখে, এবং গুগল থেকে কিন্তু মোটামুটি আপনি সব ইনফরমেশন পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং তারপর প্ল্যান, ফ্লাইটের ভাড়া কত, সেখানে পৌঁছে যে আমি অ্যাকোমোডেশন নেবো সেখানকার ভাড়া কত, সাফারি করতে খরচ কত, এবং এই সব কিছু হিসাব করে যখন আমি দেখলাম যে না, আফ্রিকা কিন্তু যেতে পারবে, যে মোটামুটি কারো যদি বাজেট হয় আমি এক লাখ থেকে দেড় লাখের মধ্যে আফ্রিকা ঘুরে আসবো, সাফারি করতে পারবো, সে কিন্তু আফ্রিকা যেতে পারবে।
হুম।